আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে। এটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে আমি আছি ফ্যাশন গ্যালারিতে। তো এইটা আজকে দেখাবো আপনাদের সেই পছন্দের ড্রেসটা যেটা অনেক বেশি হিট, ঠিক আছে? আমি একটু ড্রেসটা আপনাদেরকে ধরে দেখাই লুকটা, এটা যে কি পরিমাণ হিট এটা আমার চেয়ে ভালো মনে হয় আপনারা জানেন। এই যে প্রচুর ডিমান্ড রয়েছে ড্রেসটা, একটু ছেড়ে দেন ভাইয়া। হ্যাঁ দেখেন, প্রচুর ডিমান্ড রয়েছে কিন্তু ড্রেসটার। যারা আগের বার পান নাই, নতুন প্রিন্ট চলে আসছে, নিতে হলে খুব দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না কিন্তু, ঠিক আছে? তো এবার আমরা কালারগুলো এক এক করে দেখিয়ে দিব। ড্রেসের কালারটা খুবই সুন্দর, আর এটা কিন্তু মানে কয়েকটা প্যাটার্নে কয়েকটা পার্টে লেসটা হচ্ছে জয়েন করে করা হয়েছে। এই লেসটা কিন্তু আমি নিজে কিনছি, ঠিক আছে? এই সেম লেসটাই হোয়াইট কালার আমি নিজে কিনছি, অনেক গজ কিন্তু এগুলো। সো সেই অনুযায়ী কাপড় অনুযায়ী ফিটিং অনুযায়ী এরকম সুন্দর করে লেসগুলো ডিজাইন করে বসানোর জন্য টেলার্সের কাছে গেলে যে পরিমাণ মজুরি চার্জ করবে সবকিছু মিলিয়ে এরকম একটা ফেন্সি লং টপস অথবা সেমি লং গাউন আপনারা মানে হচ্ছে ফ্যাশন গ্যালারিতে পেয়ে যাবেন। কত প্রাইসে ভাইয়া?
এটার প্রাইস হলো আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, এবার একটু বডি সাইজটা ডিটেলসটা বলে দিই আমরা। এগুলোর বডি সাইজ কত হবে?
এটা লং হলো আপু 45, বডি সাইজ হলো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, লং হবে 45, বডি সাইজ থাকবে 36 থেকে 46।
36 থেকে 46 অ্যাভেলেবেল।
আমি হাতাটা আরেকবার দেখাই, দেখেন 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, আর লং হবে আপনার 45। দেখেন ড্রেসটা কি সুন্দর, আমি একটু ড্রেসটা আরেকবার দেখাই।
লং সাইজ একটাই 45,
আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা। আর আপু প্রত্যেকটার সাথে কিন্তু ইনার আছে ম্যাচিং।
ইনার আছে, আর প্রত্যেকটা লেস কিন্তু ম্যাচিং লেস। এগুলো কিন্তু ম্যাচিং লেস এরকম আপনারা পাবেন না মার্কেট, সারা মার্কেট ঘুরে। এগুলো কিন্তু ভাইদের ডাইং করে ম্যাচিং করা, তাই না?
জি প্রত্যেকটা, জি জি
কাপড়ের সাথে হচ্ছে ম্যাচিং করার জন্য তারা কিন্তু প্রত্যেকটা লেস ডাইং করে ড্রেসের কালারে নিয়ে আসছে, ঠিক আছে? সো এটা কিন্তু এক্সট্রা খরচ, সবকিছু মিলিয়ে আপনার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা।
1300 টাকা,
আমি লুকটা একটু দূর থেকে দেখাবো, কারণ এই ড্রেসের লুকটা একটু নিচু করেন ভাইয়া। এই যে আমি লুকটা একটু নিচু করে দেখাচ্ছি, কারণ এটা হচ্ছে কি ড্রেসটা এইভাবে না ধরলে আপনারা বুঝতে পারবেন না। নিচের লেসটা দেখছেন কত সুন্দর কুশি কাটা দিয়ে ডিজাইন করা লেস কিন্তু এগুলো। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
দেন এই ইয়েলো কালারটা, ওয়াও কি I soothing একটা সফট ইয়েলো কালার। দেখেন আমি একটু ড্রেসটা দেখাই, এই যে জাস্ট দেখেন আমি একটু লুকটা দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এটা কি আসলে হাতে না পেলে বুঝতে পারবেন না এক, আর দ্বিতীয় কথা এটার যে লুক সামনে থেকে এটা আরো বেশি পছন্দ করবেন আপনারা। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
আমি বারবার প্রাইসটা বলছি কারণ অনেকে অনেক জায়গা থেকে ভিডিওটা দেখেন, আপনার প্রাইসটা হচ্ছে মানে স্কিপ করে যান, আমি কিন্তু বারবার এই জন্য বলে দিই। এটার প্রাইস সেম 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
আর প্রত্যেকটা লেস খুব সুন্দর করে সেট করা। আর ভাই একটু ড্রেসের ব্যাক সাইডটা দেখাবেন, কারণ এই লেসগুলো কিন্তু শুধু ফ্রন্ট সাইডে না, ব্যাক সাইডেও কিন্তু সেম লেসগুলো হচ্ছে সেট করা আছে, ওকে?
এই যে ব্যাক সাইড, জি জি ব্যাক সাইড। আর প্রত্যেকটার সাথে কিন্তু
আর প্রত্যেকটা সেলাই কিন্তু ভাইরা খুব সুন্দর করে দেখেন ওভারলক করা, ঠিক আছে?
প্রত্যেকটা ছিল, আর প্রত্যেকটার সাথে কিন্তু কোমরে অ্যাডজাস্টেবল বেল্টও আছে,
ওভারলক করে দেওয়া হয়েছে, বেল দেওয়া আছে, ডলার পাতি মিরর পাতি ওয়ার্কের মধ্যে কাপড়টা থাকবে। আর প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
এই কালারটা দেখেন, এটা কি সুন্দর কালার, পিঙ্ক কালারের মধ্যে, প্রাইসিং 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, পেস্ট কালারের মধ্যে। ওয়াও, জাস্ট দেখেন, 1300 টাকা, তাই না?
1300 টাকা।
ওকে, দেন আরেকটা কালার আছে পিঙ্ক কালার, এই যে সেম প্রাইস অনলি 1300 টাকা।
1300 টাকা।
এটা লাস্ট ওয়ান কালার ছিল, সেম প্রাইস 1300 টাকা।
1300 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন। আর হচ্ছে আমি অ্যাড্রেসটা বলে দিই, ফ্যাশন গ্যালারি বিডির অ্যাড্রেসটা হচ্ছে আপনার, মানে সরি, ফ্যাশন গ্যালারির অ্যাড্রেসটা হচ্ছে দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। ঢাকা নিউ মার্কেটের 1 নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে হচ্ছে তাদের শপটার। ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।